হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি মোহাম্মদ মিল্টন কবির। আজকের এই লাইভে আজকের এই লাইভে কথা বলবো সেনজেন ভিসা সম্পর্কে। অনেকেই জানতে চান europe কাজের সুযোগ কিভাবে মাল্টা, পোল্যান্ড, লিথুনিয়া বা জার্মানিতে কাজ পাওয়া যায়। মূল বিষয় সেনজেন কি? সেনজেন মানে সাতাশটি ইউরোপীয় দেশের এমন এলাকা যেখানে একবার ভিসা পেলে আপনি সীমান্ত ছাড়াই চলাচল করতে পারেন। বাংলাদেশ থেকে সবচেয়ে সহজে কাজের সুযোগ পাওয়া যায়। মাল্টা, পোল্যান্ড, লিথুনিয়া, জার্মানি কোন কাজের চাহিদা বেশি? Kitchen helper, factory worker, warehouse staff, construction, hospital hospitality, cleaner এগুলো পাওয়া যায়। কিভাবে আবেদন করবেন? প্রথমে আগে ইউরোপাস সিভি বানান, বা আমি করে দিতে পারবো যোগাযোগ করলে। নির্ভরযোগ্য ইউরোপের এজেন্সি খুঁজে বা গুগল সার্চ দেওয়া যাবে। আমি কিভাবে সাহায্য করব? আপনার হচ্ছে ইউরোপাসের সিভি, কভার লেটার, বিদেশি এজেন্সির লিস্ট, প্রতারণা এড়াতে গাইড, এগুলো আমি দিব। যারা লাইভ দেখছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন দেশে যেতে চান, কোন দিন থেকে সমস্যায় পড়ছেন। লাইভটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দেন ভিউয়ার্স। তাহলে আপনারা কেউ যদি মাল্টা বা যে কোনো জায়গায় যেতে চান, Lithuania, factory visa, warehouse visa, kitchen helper, এগুলো সব কিছুই আমাদের কাছে আছে। মানে যেটাতে আপনি হচ্ছে যেতে চান ভিউয়ার্স, আপনারা যেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আশাবাদী ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। তারপরে যদি আপনারা কেউ যদি সেনজেন ইউরোপে যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য আমি আছি সবসময়। আপনারা যে যে দেশে যেতে চান যোগাযোগ করেন, যোগাযোগ করলেই আপনাকে সেই দেশে নিয়ে যাওয়া যাবে।
হ্যালো ভিউয়ার্স, আশাবাদী ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কিছু কোনো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করবেন।
ভিডিও বানাচ্ছি সেটা দেখো, এটা ভিডিও দেখতেই হবে।
কোনো কোন দেশের ভিসা সম্পর্কে যদি জানতে চান তাহলে এখনই প্রশ্ন করতে পারেন, যে দেশে যাবেন সেই দেশের ভিসা সম্পর্কে জানার জন্য।
আরেকটা বানাবো।
যা সাপোর্ট করব আমি।
দেখো,
আশাবাদী ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো পরামর্শ জানার থাকলে হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং কোনো এজেন্সির লিস্ট বা কোনো কিছু চাইলে আপনি নক দেবেন।
আমার বলটা আবার বানাতে হবে।
ভিউয়ার্স, তাহলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার কালকে একটা ভিডিও দেব, দেখবেন।
ওকে, এখানে একটা দেবো, এখানে।